তো হ্যালো গাইজ, আমি নোব কিং চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। দিতে বলি তো hello guys, I am coming, I am a noob king, I am coming for a new video. Yes yes, আজকে আমি চলে এসেছি নতুন আরো একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। চ্যালেঞ্জ বলতে এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও। প্রতিদিন তো আমি তোমাদেরকে বিআর র্যাঙ্কের টিপস অ্যান্ড ট্রিক্স দেখাই, তো আজকে দেখাবো সিএস র্যাঙ্কের টিপস অ্যান্ড ট্রিক্স। সিএস র্যাঙ্কে প্রতিবারের মতো গ্র্যান্ড মাস্টার দিতে আমার এই ভিডিওটি ফলো করলে, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলে তোমরা প্রতিবার গ্র্যান্ড মাস্টার দিতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো চলে এসেছি ম্যাচের মধ্যে। অবশ্যই অপোনেন্টে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ারই পড়বে, কারণ এই যে দেখতে পাচ্ছি সকল গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, কিন্তু আমার দিকে হ্যাঁ। এখন প্রথমে নিতে হবে কিছুই না, এই টিপস অ্যান্ড ট্রিক্সটা মনে রাখবে। প্রথমেই কোনো রকম গান, মানে প্রথম রাউন্ডে কোনো রকম গান নেওয়া যাবে না। প্রথমে একটু হোল্ড করতে হবে এবং উপরে দেখতে পাচ্ছ এই যে 7 সেকেন্ড 6 সেকেন্ড এই সময়গুলো হচ্ছে, যেই না 5 সেকেন্ড হবে তুমি দৌড় দেবে। দৌড় দিয়ে এই যে ড্রপটা পড়বে তুমি কোনো দিক তাকাবে না, সোজা দৌড় দিয়ে এই যে নেবে, এই যে এই যে এই তো এভাবে মরে যাবে, এভাবে মরে যাবে। তোমরা গান না নিলে এভাবে মরে যাবে। তো আমরা বুঝতে পারলাম যদি প্রথম রাউন্ডে তুমি গান না কেনো তাহলে এইভাবে গিয়ে সরাসরি মারা খাবে। তাই তোমরা প্রথম রাউন্ডে গান কিনবে, ঠিক আছে? তোমরা সবাই প্রথম রাউন্ডে গান কিনতে হবে তোমাদের। প্রথম রাউন্ডে যেহেতু আমরা গান কিনে নিই, তাহলে আমরা এবার টোকেন বেশি পাবো, যে 1900 টোকেন। তো 1900-র মধ্যে 1500 টোকেন দিয়ে কিনবো এটা কিনবো, একটা গ্লোয়ার এবং একটা ড্রোন কিনে নিতে হবে যাতে এনিমির লোকেশনগুলো দেখা যায়। আর তুমি যেই জায়গাতে ফাইট করবে সেখানে এই বনফায়ার মানে এই পকেট ভেন্ডিং এর এই মেশিনটা যাই বলুক এটা এইখানে মেরে দেবে। মারার পরে এই যে ছেড়ে দিতে সাথে সাথে ড্রোনটা ছেড়ে দেবে। এবার তুমি লোকেশন দেখতে পারবে এনিমি। প্রথমে এখান থেকে একটা এর ভিতর থাকলে এনিমি তোমার মারতে পারবে না। এই যে চলে আসছে একটা, এই যে এইভাবে মেরে দিতে হবে।
First blood.
একটা শেষ, ওই যে আরেকটা, এইভাবে ক্যারেক্টার মারে পেছনে দিয়ে এই শেষ, মানে দৌড়বে আর ফেলাবে। এটা হলো tips and Tricks.
Double kill.
এই যে মারতেছে, এখন এইখানে থাকতে হবে কারণ এইখান থেকে ওদের দেখতে পারবে। আবারও ক্যারেক্টার, এক শট দুই শট, শেষ। আর একটা, এগুলো হলো টিপস এন্ড ট্রিক্স। এই যেটা তো আমি হেডশট দিয়ে উড়ে দেবো। আরে রিলোড লিনো, একটুর জন্য এসে পারলাম না, সমস্যা নেই, ম্যাচ তো আমরা জিতবো, কারণ এখানে টিপস এন্ড ট্রিক্স কিং রয়েছে। তো দেখতে পাচ্ছি টিপস এন্ড ট্রিক্স ইউজ করে আমি কত সহজেই 2 রাউন্ড জিতে গেলাম। আমি তো বলি যে আমার সাথে কেউ পারে না। এরপরে তোমরা টোকেন অল খরচ করে দেবে, অল মানে যা তোমাদের প্রয়োজন তা কিনে নেবে ইচ্ছে মতন কিনে নিয়ে আবার ওই যে ড্রপ যেটা আছে ওইখানের উপর, ড্রপের উপর এই স্মোক ভর্টেক্স মানে এই টর্নেডো ঘূর্ণিঝড়টা মেরে দেবে। তো টর্নেডো ঘূর্ণিঝড়টা মারা হয়নি কেন? আরেকবার মারি তাহলে। এই যে ঘূর্ণিঝড়টা মারলাম আর এই যে ড্রোনটা ছাড়লাম। এখন আমি লোকেশন দেখতে পাবো আর এই টর্নেডোর মধ্যে আমি বসে থাকবো। এই যে এইভাবে। আর এই যখন বাড়াবে এটা মনে হয় নেট নাই। হ্যাঁ গাইস, এটাই হলো আমার স্কিল।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তো যখনই শেষ হয়ে যাবে তখন আমি এর ভিতরে ঢুকে পারবো আর আমাকে দেখতেও পারবে না। ওইখানে একটা আছে গাইস, ওরে মারবো কেমনে আমি বুঝতে পারতেছি না। তার মানে হ্যাঁ এ তো জানি না, আমি ওর পিছিয়ে দাঁড়িয়ে আছি। আরে দাঁড়াও আমি আসি, মারতে পারা যাক।
Double kill.
তোমরা পেলার দিয়ে মারতে পারবে না, ঠিক আছে?
Triple kill.
এই যে এটাও একটা টিপস এন্ড ট্রিক্স। আমি ড্রপের ভিতরে থাকলাম, ক্রোনের ভিতরে থাকলাম, আমাকে ফুল ড্যামেজ দিল কিন্তু মারতে পারলো না। এটাই হলো আমার টিপস এন্ড ট্রিক্স। তো আমি যেভাবে বলছি সেইভাবেই খেলতে হবে। আবার যে লুটগুলো বলছি ওই লুটগুলো নিতে হবে। বিশেষ করে তোমাকে এই ড্রোন আর এই যে এইটা, এই আবারও এই টর্নেডো, এই ঘূর্ণিঝড়টা তোমরা এই ড্রপের উপর মেরে দেবে, সুপার ড্রপের উপর, কারণ ওর ভিতরে থেকে তুমি ফুল ফাইট নিতে পারবে আমার মতন। এই যে আগে যাক, কারণ আগে গেলে বাঘে খায়, এটা তো তোমরা সবাই জানো। এই আগে যাবে আর মরবে, আর আমি পিছন থেকে সবাইকে উড়িয়ে দেব। এই তো গাইস আমার সামনে দুইটা,
First blood.
এই তো গাইস নিচে, হ্যাঁ এদেরকে মানে কি আর বলবো। এখান থেকে আর একটা আমি ড্রোন পাবো, এই ড্রোনটাও আবার এই জায়গাতে মেরে দেবো। আবারও লোকেশন দেখতে পাইতেছি, এই মানে মারলে হেডশট।
有人，
আসো আসো আসো, হ্যাঁ, এটা হলো tips and tricks guys. Oh my god guys, revive দিয়ে দিয়েছে।
Double kill.
ও মাই গড, আমার কিল চুরি, এত বড় সাহস কার? আর কোথায় আছে, কোথায়? আর একটু টাইম দাও, আমি মারি, আমি মারি, আমি মারি।
Double kill.
এই, আমার মতন টিপস এন্ড ট্রিক্স করবে সে ভুইয়া, 100-তে 200% গ্যারান্টি। দেখতে পাচ্ছ আমি এই যে PLATINUM মানে গ্র্যান্ড মাস্টার 4 স্টার উঠে গেলাম। তো এই টিপস এন্ড ট্রিক্সগুলো তোমরা ইউজ করবে এবং আমার মতো প্রতিটা ম্যাচ জিতবে এবং গ্র্যান্ড মাস্টার দিবে। তো সবাই ভালো থাকবে, ভিডিওটা এ পর্যন্তই, টাটা।